যায় কমপক্ষে সাতশো থেকে এক হাজার টাকা আমাদের তাদের ফি দিতে হয়। সেখানে মুফতি মাইনুর রহমান সাহেব তাকে তার সংক্ষিপ্ত কথা বলার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। বিভাগ। এরপর উপস্থিত আছেন আমাদের মাঝে প্রভাষক মোহাম্মদ মাহমুদুর রহমান চুন্নু স্যার, স্যারকে তার গুরুত্বপূর্ণ আলোচনা করার জন্য অনুরোধ করছি।
সবাইকে ধন্যবাদ। আলহামদুলিল্লাহ।
আমরা সতের পক্ষে থাকবো, সব ঠিক আছে জাতিকে।
এই সরকার আসার পরেও শিক্ষকদের যে বৈষম্য সেটা এখনো দূর করতে ব্যর্থ হয়েছে। প্রিয় ভাইয়ের আমার, আরেকটি বিষয় হলো আপনারা জানেন এই ফ্যাসিস্ট আওয়ামী সরকার দীর্ঘ ষোলো বছরে এই বাংলাদেশে বিরানব্বই ভাগ মুসলমানদের সন্তানদেরকে ইমান হারা করার জন্য যে শিক্ষা সিলেবাস প্রদান করেছিল সেটা আমরা ইতিমধ্যে আমরা জেনেছি। তারই ধারাবাহিকতায় আমরা আবারও দেখতে পাচ্ছি যে আমাদের একটা বৃত্তি পরীক্ষা, আমাদের পঞ্চম শ্রেণীর ছেলেমেয়েরা বৃত্তি পরীক্ষা দেবে, সেখানে ইসলাম ধর্ম থাকবে না। এটা কি তাহলে ওই ফ্যাসিস্টদের মতো একটা চক্রান্ত কিনা মুসলমানদের বিরুদ্ধে? প্রিয় ভাইরা আমার, আমরা এখান থেকে দাবি জানাতে চাই, বিরানব্বই ভাগ মুসলমানের দেশে বৃত্তি পরীক্ষায় ইসলাম ধর্ম থাকবে না, ওই বৃত্তি পরীক্ষা এই বাংলাদেশের মুসলমান মেনে নেবে না। যে বৃত্তি পরীক্ষায় পঞ্চম শ্রেণীর লেখাপড়া অবস্থায় এখন আমরা জানি প্রায় ষোলো লক্ষ ছাত্র ছাত্রী বৃত্তি পরীক্ষা অর্থাৎ পঞ্চম শ্রেণীতে লেখাপড়া করে, এদের মধ্যে তেরো লক্ষ হলো সরকারি প্রাথমিক বিদ্যালয়ে, তিন লক্ষ হলো সরকারি প্রাথমিক বিদ্যালয়ে, আর তেরো লক্ষ শিক্ষার্থী হলো বেসরকারি বেসরকারি কিন্ডার গার্ডেন কেজি স্কুলে পড়ালেখা করে। আজকে আমরা ইতিমধ্যে দেখেছি যে আমাদের এই বৃত্তি পরীক্ষায় শুধু তিন লক্ষ যারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়ে তাদের বৃত্তি পরীক্ষায় সুযোগ দেওয়া হবে, কিন্তু যারা কিন্ডার গার্ডেনে কেজিতে যে তেরো লক্ষ শিক্ষার্থী লেখাপড়া করে তাদেরকে নাকি এই বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে দেওয়া হবে না। কোন মানুষ, কোন বিবেকবান মানুষ এটা মেনে নিতে পারে না যে অধিকাংশ শিক্ষার্থীকে বাইরে রেখে বৃত্তি পরীক্ষায় শুধু তিন লক্ষদেরকে বৃত্তি পরীক্ষা নেওয়া হবে। এটা আমরা বৈষম্য মনে করি। এটা অতি বিলম্বে জাতীয় শিক্ষা কারিকুলাম দাবি করে এটা অনতি বিলম্বে এই কারিকুলাম, এই নিয়ম বাতিল করে আগামীতে কিন্ডার গার্ডেন কেজি বেসরকারি বেসরকারি বিদ্যালয়ে যে সকল শিক্ষার্থী পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রী রয়েছে তাদেরকেও বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করার মতো সুযোগ দেওয়া হোক।